রংপুর রাইডার্স বনাম নোয়া এক্সপ্রেস বিপিএল আজ বিশতম ম্যাচ এই ভিডিও দেখে কিনব দুই দলের শক্তিশালী একাদশ ও ম্যাচের সময়সূচি চলুন দেখে কিনেই এক নজরে প্রথমে কিনব নোয়াকালী কালী এক্সপ্রেস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সাদাত হোসেন দীপু ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মুনিম শাহরিয়ার অন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর সাব্বির হুসেন অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ নবি বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার সেভেন জাকির আলী উনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট মাহিদুল উইকেট কিপার ব্যাটার নাম্বার নাইন জহির খান স্পিন বলার নাম্বার টেন বিললাল সামী ফাস্ট বলার নাম্বার ইলেভেন হাসান মাহমুদ ফাস্ট বোলার এখন থেকে রং ফোর রাইটার্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান কায়েল মায়ার্স ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি দাবিন মালান অনরার্ন ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল্লা রিয়াত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স কুচদিল শাহ বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন নুরুল হাসান উইকেট কিপার ব্যাটার অ্যান ক্যাপ্টেন নাম্বার এইট আলিস আল ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন আকিব জাবেদ ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন রাকিবুল ইসলাম স্পিন বোলার এখন থেকে নিয়ে মেচের সময়সূচি রংপুর রাইডার্স বনাম নোয়াখালী এক্সপ্রেস বিপিএল বিশেষ তারিখ আজ নয় জানুয়ারি দু সময় সন্ধ্যা সাতটায়